কাউকে মসজিদ থেকে বের করে দিবেন না। কথা বুঝতে পেরেছেন? কাউকে মসজিদ থেকে বের করে দিবেন না। এরকম ইমান ভঙ্গের অনেকগুলি কারণ আছে, যারা বিদআতের আমদানি ঘটায়, বিদআত করার মাধ্যমে, শিরিক করার মাধ্যমে সমাজে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে। যে মা এবং বোনেরা আছেন, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যাদের হাতে কোমরে গলায় মাজায় তাবিজ ঝুলিয়ে আছে, লটকিয়ে রেখেছেন, আপনি হয়তো বলতে পারেন এ তাবিজ তো হুজুরে দিয়েছে, আপনি হয়তো বলতে পারেন এটা তো আপনার মতো একজন আলেম দিয়েছে। আমরা তাদেরকে আলেম মনে করি না। তারা টাকার বিনিময়ে মাদুলি বিক্রয় করে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, সেটা যদি কোনো ব্যক্তি বিক্রয় করে তাহলে এটা হবে শিরকের বড় আস্থানা। সুতরাং মনে রাখার চেষ্টা করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজের রাতে জান্নাত জাহান্নাম ভ্রমণ করতে যায়, আল্লাহ রাসূল দেখে এক শ্রেণীর ব্যক্তিকে জাহান্নামে ডুবানো হচ্ছে, উঠানো হচ্ছে। আল্লাহ রাসূল জিবরিলকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল, মান হাউলায়ে, এরা কারা, এদেরকে কেন এভাবে শাস্তি দেওয়া হচ্ছে? জিবরিল আমিন বলেছিলেন, আল্লাহ রাসূল, এরা তারাই যারা আপনার সমাজে আলেম ছিল, হুজুর ছিল, তাদেরকে জাহান্নামে ডুবানো হচ্ছে, উঠানো হচ্ছে। আল্লাহ রাসূল মিরাজ থেকে ফিরে আসলেন, মেম্বারে দাঁড়িয়ে সাহাবা একরামকে লক্ষ্য করে বলছেন, সাহাবা একরাম, হুজুরকে যখন কিয়ামতের মাঠে জাহান্নামে নেওয়া হবে তখন হুজুরের পায়ে শিকল বেঁধে টানতে টানতে জাহান্নামের দিকে নেওয়া হবে, হুজুরের মুখ দিয়ে নাড়ি ভুঁড়িগুলো বেরিয়ে আসবে। তখন হুজুরের এই অন্ধ অনুসারীরা হুজুরকে বলতে থাকবে, হুজুর আনতা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, হুজুর আপনি তো সৎ কাজের আদেশ দিয়েছিলেন, অসৎ কাজের নিষেধ করেছিলেন, আপনার কেন এই অবস্থা, আপনাকে কেন জাহান্নামে নেওয়া হচ্ছে? তখন হুজুর বলতে থাকবে, আমুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমি সৎ কাজের আদেশ দিয়েছিলাম, অসৎ কাজের নিষেধ করেছিলাম, আমি নিজে পালন করিনি, যে আমি জানতাম এই তাবিজ কবজে কোনো কাজ নাই, এটা শিরিক, তবুও যে আমি মানুষকে দিতাম। এই জন্য মনে রাখার চেষ্টা করবেন, সে আর একজন হুজুর হোক আর আমি হই না কেন, কখনো কারোর অন্ধ তাকলিদ করবেন না, কখনো কারোর মুকাল্লিদ হবেন না। যদি কথা কোরআন ও হাদিসের সাথে মিলে যায় মানবেন, কোরআন ও হাদিসের সাথে যদি মিলে না যায় তাহলে মানবেন না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। একজন হুজুর এসে আপনার সামনে বক্তৃতা করবে, তাফসীর করবে আর বলবে যে ওই যে বুড়ি নাকি রাসূলের রাস্তায় বড়য়ের কাটা দিত, শুনেছেন না আপনারা? কিন্তু আমরা সরে জমিনে মক্কা মদিনা তায়েফ ভ্রমণ করে দেখলাম, সেখানে যে বুড়ির বড়য়ের কাটার বর্ণনা দেওয়া হয় সেটা রাসূলের বাসস্থান থেকে প্রায় নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার দূরে। এটা কি কোনো পাগলও বিশ্বাস করে যে একজন বুড়ি নব্বই পঁচানব্বই কিলোমিটার দূর থেকে এসে প্রতিদিন রাসূলের রাস্তায় বড়য়ের কাটা দিত? কে আপনারা একসময় শুনেছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেছেন তো?
কথা কি বুঝেন নাই? এরকম জাল তাফসির, এরকম মিথ্যা তাফসির সমাজে প্রচলিত আছে, আর এগুলোর মাধ্যমে সমাজের মানুষ বিভ্রান্তির মধ্যে চলে যাচ্ছে। এই জন্য যদি কোনো ইমাম সাহেব তাবিজ বিক্রয় করে, যদি কোনো ইমাম সাহেব তাবিজ দেয়, তাবিজ ঝুলায়, মাদুলি বিক্রয় করে, তাদের ইমামতির দায়িত্ব চেঞ্জ করে যে ব্যক্তি এগুলার সাথে সম্পৃক্ত না এমন ব্যক্তিকে দায়িত্ব দেওয়ার চেষ্টা করবেন। তা না হলে পুরা এলাকার মানুষকে কিন্তু মুশরিক বানিয়ে ফেলবে। এজন্য ইমান ভঙ্গের মৌলিক যতগুলি কারণ আছে তার মধ্যে অন্যতম একটা কারণ হলো আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা। আর শরীক স্থাপন করার যতগুলি মাধ্যম আছে তার মধ্যে অন্যতম মাধ্যম হলো মানে আল্লাহকে তামিমাতান ফাকাদ আশরাক, যে তাবিজ ঝুলালো সে শিরিক করলো। এই জন্য যদি কারোর হাতে কোমরে মাজায় গলায় তাবিজ থাকে, অস্ত্র ধাতুর আংটি থাকে, তার মানে আংটি নাকি বরকত বাড়ায়, বালা থাকে বালা নাকি বরকত বাড়ায়, তাহলে কি তার আল্লাহর উপরে ভরসা আছে? আমরা অনেক জায়গায় মাহফিলে গিয়ে দেখি মাহফিলের গেটের বাহিরে অস্ত্র ধাতুর আংটি বিক্রয় করে। কথা বুঝেন নাই? আরে যেখানে তাওহীদের আলোচনা হবে সেখানে শিরকের আমদানি আসলে কোথা থেকে? শিরিক মানে আল্লাহর সাথে জুলুম করা, শিরিক করা মানে আল্লাহর সাথে জুলুম করা। জ্ঞান না থাকলে কথা বলবেন না, কথা বুঝতে পেরেছেন? যদি জ্ঞান না থাকে কথা বলবেন না, তারপর হাদিসের বিরোধিতা করবেন না। বাপ দাদার আমল থেকে একটা আমল করে এসেছেন, একটা প্রথা প্রচলিত ছিল, একটা প্রথা চালু ছিল, কিন্তু এখন দেখতেছেন সেটা কোরআন ও হাদিসের সাথে মিলে না। আপনি কি বাপ দাদার আমল করবেন নাকি কোরআন হাদিসকে মানবেন? কথা বলতেছেন না কেন? কোনটা মানবেন? আরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাউন একই কথা বলেছিল, মুসা তুমি কেন তোমার উত্তরসূরিদের বিরোধিতা করছো? অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন ফিতনাবাজ বলেছিল, নমরুদকে ইব্রাহিম নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিতনাবাজ বলেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহাল ফিতনাবাজ বলেছিল। শুধু বাপ দাদার আমলের বাইরে গিয়ে তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য। সুতরাং আপনি নামাজের দাওয়াত দিবেন, কোনো সমস্যা নাই, দেখবেন কোনো বাধা নাই। যেমন সৎ কাজের আদেশ করতে হবে, সেম একইভাবে অসৎ কাজের নিষেধ করতে হবে। কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন? যেমন আমলের বয়ান হবে, সেম একইভাবে বেদাতি আমল যাতে করে মানুষ না করতে পারে সেই দাওয়াত দিতে হবে। যেমন তাওহীদের দাওয়াত দিতে হবে, সেম একইভাবে মানুষ যাতে করে শিরিক করতে না পারে এই দাওয়াতটাও দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন? আপনি দিন রাত দোকানে গিয়ে বলেন যে ভাই তুমি নামাজ পড়তে আসো, তুমি রোজা থাকো, তুমি সিয়াম থাকো, দেখবেন আপনার কোনো সমস্যা নাই। কিন্তু আপনি চায়ের দোকানে গিয়ে যখনই বলবেন যে তোমার দোকানে টিভি দেখালে সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত যত মানুষ সিনেমা দেখে, প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ তোমার আমলনামায় লিপিবদ্ধ হবে, তখন দেখবেন আপনার সাথে আর কথা বলবে না।
কথা বুঝেন নাই? আপনি যাবেন, দেখবেন একটা সেলুনের দোকানে গিয়ে বলবেন যে তুমি চুল কাটতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু যদি তুমি দাড়ি কাটো, যত মানুষের তুমি দাড়িতে হাত দিবা, যে দাড়ি কাটে তার তো একার পাপ হয়, কিন্তু সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত তুমি যত মানুষের দাড়ি কেটে দিবা, প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ তোমার আমলনামায় লিপিবদ্ধ হবে। আপনি দাওয়াত দেন, দেখবেন আপনাকে আর গ্রহণ করবে না। সৎ কাজের আদেশ দেওয়া সহজ, কিন্তু অসৎ কাজের নিষেধ করা অনেক কঠিন। এই জন্য সৎ কাজের আদেশ দেওয়ার পাশাপাশি আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে অসৎ কাজের নিষেধ করতে হবে। সমাজে প্রচলিত আমলের বয়ান অর্থাৎ ফজিলতের বয়ান করা সহজ, এগুলা সবাই মেনে নিতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরা ধ্বংসপ্রাপ্ত। কে বলেছেন এটা বলেন তো? কে বলেছেন এটা? আমি বলেছি। মুখস্থ আছে সূরা আল মাউন আপনাদের? সূরা আল মাউনে আল্লাহ নিজে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরা ধ্বংসপ্রাপ্ত। কোন নামাজি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাত আদায় করে, যারা নামাজ পড়ে কিন্তু অমনোযোগী, যারা সালাত আদায় করে, যারা নামাজ পড়ে কিন্তু উদাসীন, সালাত আদায় করে কিন্তু রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করে না, সালাত আদায় করে কিন্তু নামাজের মধ্যে কি তিলাওয়াত করে কিছুই বুঝে না। এই যে জিজ্ঞাসা করেছিলাম না, রুকুতে গিয়ে যে সুবহান রাব্বিয়াল আযীম তিলাওয়াত করেন, এটার অর্থ কেউ জানে না। সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তিলাওয়াত করেন, এটার অর্থ জানেন না। বৈঠকে বসে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা তিলাওয়াত করেন, এটার অর্থ কেউ জানেন না। তাহলে আপনি কি সাহুন না? আপনি কি ফাওয়াইলুল লিল মুসাল্লিন না? আপনি নামাজ পড়েন কিন্তু নামাজে দাঁড়িয়ে একবার ডানে তাকান, একবার বামে তাকান, একবার সামনে তাকান, একবার পিছনে তাকান, একবার আসমানের দিকে তাকান, একবার জমিনের দিকে তাকান, তাহলে আপনি কি সাহুন না? কি মনে হয় আপনার? কথা কি বুঝতে পেরেছেন? আমার কথা বোঝা যাচ্ছে? সুতরাং প্রিয় বন্ধুরা আমার, মনে রাখার চেষ্টা করতে হবে, ঈমান ভঙ্গের মৌলিক যতগুলি কারণ আছে তার মধ্যে অন্যতম একটা কারণ হলো সুন্নাতকে অবজ্ঞা করা। তার মানে একটা হলো সুন্নাতের দাওয়াত পাওয়ার পরে আমল না করা, আর একটা হলো সুন্নাতকে অপমানিত করা, সুন্নাতকে অবজ্ঞা করা। যেমন আমি আজকে বললাম যে দাড়ি রাখা সুন্নাত এবং মোচ কেটে ফেলা সুন্নাত, কিন্তু এই কথা বলার কারণে আপনি হয়তো আমল করতে পারলেন না, আপনি গুনাহগার হবেন। কিন্তু আপনি যদি হাদিসের বিরোধিতা করেন, আপনি যদি বক্তব্যকে থামিয়ে দেন, আপনি যদি কথার অগ্রাহ্য করেন, বা আপনি যদি হাদিসের অস্বীকার করেন, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। কথা বুঝেন না মনে হয়? আমি কিন্তু পার্থক্য বলেছি। এক, আপনি আমল করতে পারলেন না, এটা আপনার আমলের দুর্বলতা, কিন্তু যদি আপনি বিরোধিতা করেন তাহলে ঈমান নষ্ট হয়ে যাবে।
কথা বুঝতে পেরেছেন? কেন আপনি সুন্নতের বিরোধিতা করলেন? আর যে ব্যক্তি সুন্নতের বিরোধিতা করলো, সুন্নতের বিরোধিতা করা মানে রাসূলের বিরোধিতা করা। কথা ক্লিয়ার? সুন্নতের বিরোধিতা করা মানে রাসূলের বিরোধিতা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সরল রেখা টানলেন, সরল রেখা টেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সরল রেখার ডানে এবং বামে অসংখ্য রেখা টানলেন। অসংখ্য রেখা টেনে আল্লাহ রাসূল একটি রেখার উপরে, সরল রেখার উপরে হাত রেখে বললেন, ও আন্না হাদা সিরাতে মুস্তাকিম, এই সরল পথটা হলো সিরাতে মুস্তাকিমের রাস্তা। এর ডানে এবং বামে যত অসংখ্য রাস্তা দেখতে পাচ্ছ, এই অসংখ্য রাস্তার দ্বার প্রান্তে অথবা শেষ প্রান্তে মানুষরূপী শয়তান দাঁড়িয়ে আছে, তারা তোমাদেরকে তাদের দিকে আহ্বান করছে। তার মানে সরল রেখার ডানে ও বামে অসংখ্য রেখার মাধ্যমে মানুষ মানুষকে মানুষ পূজার দিকে, ব্যক্তি পূজার দিকে, ব্যক্তির অনুসারী বানাচ্ছে, যার বাস্তব উদাহরণ হলো, আচ্ছা, মা বোনদের প্যান্ডেলে সম্ভবত জায়গা হচ্ছে না, আপনারা একটু চেপে চেপে বসে সবাইকে জায়গা করে দেওয়ার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। তো যে কথা বলতে চাচ্ছিলাম, মনে রাখার চেষ্টা করবেন, এই সুন্নাতের আমলটা দেখা যাচ্ছে আপনি আমল করতে পারলেন না, কিন্তু আপনি বিরোধিতা করতে পারবেন না। বিরোধিতা করলে ইমান নষ্ট হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরল রাস্তার ঠিকানা দিলেন, কিন্তু আপনি ডানে বামে অসংখ্য রেখা তৈরি করলেন। যেমন আজকে আমাদের সমাজে কত মানুষ কত দলে বিভক্ত, কেউ বলি ফুলতলি, কেউ বলি আটরশি, কেউ বলি ফুরফুরা, কেউ বলি দেওবন্দি, কেউ বলি চিশতিয়া, কেউ বলি মুজাদ্দেদিয়া, কেউ বলি নকশাবন্দিয়া, কেউ বলি কাদারিয়া, কেউ বলি শরীয়ত, কেউ বলি মারিফত, কেউ বলি তরিকত, কেউ বলি হাকিকত, কেউ বলি হানাফি, কেউ বলি মালিকি, কেউ বলি হাম্বলি, কেউ বলি শিয়া, কেউ বলি খারেজি, কেউ বলি জাহমিয়া, কেউ বলি মুতাজিলা, কেউ বলি মুজাসসিমা, কেউ বলি চরমনাই। কে আছে কি নাই? কথা বলতে হবে, আছে কি নাই? প্রত্যেকটা দলের ইবাদতের পার্থক্য আছে, তাই না? প্রত্যেকটা দলের দেখবেন আমলের পার্থক্য আছে। আমরা কোথায় যাব, কি প্রশ্ন আসতে পারে না? প্রত্যেক দলের আমলের আলাদা আলাদা পার্থক্য আছে, তাহলে আমরা কোথায় যাব, আমরা কার অনুসরণ করব, আমরা কোথায় গিয়ে সঠিক ঠিকানাটা পাবো? মানুষ আজকে দিশাহারা, এ বলতেছে এটা, আরেকজন বলতেছে আর একটা, তাহলে আমরা কি করব? মনে রাখার চেষ্টা করতে হবে, এই সিরাতে মুস্তাকিম অর্থাৎ সরল রাস্তাই হলো কুরআন এবং সহিহ সুন্নাহর রাস্তা, যেদিকে আপনাকে আমরা আহ্বান জানাই। কথা বুঝতে পেরেছেন? অর্থাৎ এই সরল রেখার ডানে ও বামে অসংখ্য রেখা আছে, এই অসংখ্য রেখা থেকে আপনাকে মুক্ত করে সরল রেখার দিকে কুরআন ও সহিহ সুন্নাহ কি অপূর্ণাঙ্গ?
কথা বলতে হবে অপূর্ণাঙ্গ। যারা কথা বলেন নাই আপনারা অপূর্ণাঙ্গ মনে করেন। কোরআন এবং হাদিসকে অপূর্ণাঙ্গ? যদি অপূর্ণাঙ্গ না হয় তাহলে এর মধ্যে নতুন কিছু ঢোকানোর দরকার আছে? আল্লাহ রসুলের চাইতে বেশি পরহেজগার হয়ে গিয়েছেন, আবু বকরের চাইতে বেশি পরহেজগার হয়ে গিয়েছেন, উমারের চাইতে বেশি পরহেজগার হয়ে গিয়েছেন। আছে আমাদের সমাজে কিছু পরহেজগার দেখা যায়, দেখবেন বাচ্চারা মসজিদে আসলে মসজিদ থেকে বাচ্চাদের বের করে দেয়। অথচ আমি নিজে মসজিদ নববীতে দেখেছি বাচ্চারা মসজিদের মধ্যে কাতারে দৌড়াদৌড়ি করতেছে, বাচ্চাদের খেলনার ব্যবস্থা করা হয়েছে, কোনো প্রকার বাধা নাই। কিন্তু আমাদের সমাজের এত বড় পরহেজগার সাজে, এত বড় আল্লাহওয়ালা সাজে যে বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করে দেয়। কে আছে না এমনটা? সমাজের বাস্তব চিত্র, এরা পরহেজগার সাজে, এরা আল্লাহওয়ালা সাজে, এরা তাকওয়াশীল সাজে, এরা বাচ্চাদের দিনের জ্ঞান দিতে চায় না। বাচ্চা মসজিদে এসে কথা বললে বাচ্চাকে মসজিদ থেকে বের করে দেয়। আরে আপনাকে কে মাসালা দিয়েছে যে বাচ্চা কথা বলে নামাজের ক্ষতি হয়? কে মাসালা দিয়েছে? কে ফতোয়া দিয়েছে আপনাকে যে বাচ্চা কথা বলে আপনার নামাজের ক্ষতি হবে? বাচ্চাকে মসজিদ থেকে বের করলেন কেন আপনি? কে অনুমতি দিয়েছে আপনাকে বাচ্চাকে মসজিদ থেকে বের করার? কে ফতোয়া দিয়েছে আপনাকে বাচ্চাকে মসজিদ থেকে বের করে দেওয়ার? কোথায় পেয়েছেন আপনি? কিন্তু দুঃখজনক হলো সত্য যে যুব সমাজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে, আর আপনি আমি আজকে তরিকত, মারেফত, হাকিকত, দলাদলি নিয়ে ব্যস্ত হয়ে আছি। অথচ দলাদলির একেবারে সব বাদ দিয়ে কোরআন ও সহিহ সুন্নাহর দিকে ফিরে আসতেই হবে। মনে রাখার চেষ্টা করতে হবে। একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। আমাদের সমাজে চারটা মাযহাব মানাকে কি বলে বলেন তো? কি বলে? কি বলে? ফরজ বলে। আমি বলেছিলাম আপনারা সবাই শিক্ষিত মানুষ, আমি বলবো না, আপনারা উত্তর দিবেন। আচ্ছা বলেন তো, ফরজ করার একমাত্র এখতিয়ার কার? কথা বলতে হবে কার? মাধ্যমকে? কথা বুঝে বলেন, মাধ্যমকে? মাধ্যম আমি, মাধ্যম আপনি, মাধ্যম কোন ইমাম, মাধ্যম কোন সাহাবী, মাধ্যম কোন তাবেঈ, মাধ্যম কোন তাবে তাবেঈ। তাহলে মাধ্যম একমাত্র কে? একমাত্র কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে একটা জিনিসকে যদি আমি ফরজ বলি তাহলে দলিল থাকা লাগবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। কথা বুঝেন নাই? দলিল থাকা লাগবে কার থেকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। কিন্তু আমি বললাম তোমরা আমাকে মানো, তোমরা আমার অনুসরণ করো, কিন্তু দলিল নাই, আর আপনারাও মেনে নিলেন আমাকে। আরে দুনিয়াতে এক কাঠা জমি কেনার জন্য দাগ নম্বর, খতিয়ান নম্বর, পরচা নম্বর, কোথায় কি আছে সব খুঁজে বের করেন আপনারা। কিন্তু যাকে সব থেকে ছোট জান্নাত দেওয়া হবে তার জান্নাত হবে গোটা পৃথিবীর মতো, দশটা পৃথিবী একসাথে করলে যত বড় হয় তার জান্নাত হবে এত বড়। সুবহানাল্লাহ। আপনি এত বড় জান্নাত নেবেন, তার জন্য দলিল খুঁজতে হবে না? আচ্ছা, এই মোবাইলটা বললাম আমার, কথা বুঝেন নাই? বললাম আমার, দলিল লাগবে না? লাগবে কিনা? কিন্তু আমি বললাম মোবাইলটা আপনার, কিন্তু আসলে আপনার না, তাহলে দলিল লাগবে? যখন বলবো আমার, তখন কি লাগবে? দলিল লাগবে। যদি আপনারও প্রমাণ করতে চাই তখনও কি লাগবে? দলিল লাগবে। দলিলের ভিত্তিতে প্রমাণ হবে, তাই না? তাহলে কোরআন এবং সহিহ সুন্নাহর মাধ্যমে আমরা যেটা জানতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরে ওহী নাজিল হওয়ার কোনো সম্ভাবনা আছে? কথা বুঝে বলতে হবে কিন্তু, কোনো সম্ভাবনা আছে? আচ্ছা, যদি ওহী নাজিল হওয়ার সম্ভাবনা না থাকে তাহলে ফরজ হওয়ার সম্ভাবনা আছে? আমি বলি নাই, বলেছেন কিন্তু আপনারা। কথা বুঝতে পেরেছেন? যদি ওহী না আসে তো ফরজ হওয়ার সম্ভাবনা আছে? সম্ভাবনা আছে কি? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গিয়েছেন কত হিজরিতে? কেউ বলতে পারবেন? একজন বলতে পারবেন? কেউ জানেন না? হ্যাঁ, কত? দশম, জি দশম হিজরিতে। একজন মাত্র বললে সম্মান রক্ষা করলো, কিন্তু আমি যদি বলতাম যে অমুক খেলোয়াড় কত রান করেছে, তার জন্মসাল কত, সব তো বলে ফেলতে পারতেন আপনারা, তাই না? এটা হলো সবচাইতে কষ্টের বিষয়। যাকে পৃথিবীতে দুনিয়াতে সবচাইতে বেশি ভালোবাসতে হবে তার জন্মসাল মৃত্যুসালটা আমরা মনে রাখতে পারি না, তার সম্পর্কে কোনো ধারণা নাই, কিন্তু একজন ব্যক্তি আপনাকে হারামের দিকে আহ্বান করতেছে, তার সব মুখস্থ আপনার। কথা বুঝতে পেরেছেন? সুতরাং সে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গিয়েছেন কত হিজরিতে? দশম হিজরিতে। আচ্ছা, এই দশম হিজরির পরে ওহী আসার কোনো সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা আছে? ফরজ হওয়ার সম্ভাবনা আছে? আমি জানি আপনারা শিক্ষিত মানুষ, আমি এই জন্য বলতেছি, কোনো সম্ভাবনা আছে? সম্ভাবনা নাই কিন্তু। আচ্ছা, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর জন্ম কত হিজরিতে? হ্যাঁ, মাশাআল্লাহ, কত হিজরিতে? আশি হিজরিতে। আচ্ছা, আবু হানিফা রহিমাহুল্লাহর জন্মের আগে হানাফি মাযহাবের জন্ম নাকি তার জন্মের পরে হানাফি মাযহাবের জন্ম? হ্যাঁ, বুঝে বলতেছেন তো? তাহলে রাসূল মারা গেছেন দশম হিজরিতে, সত্তর বছর পরে আবু হানিফা রহিমাহুল্লাহর জন্ম। তাহলে রাসূল মারা যাওয়ার পরে যদি ওহী বন্ধ হয়ে যায় আর আবু হানিফা রহিমাহুল্লাহর জন্মের পরে যদি হানাফি মাযহাবের জন্ম হয়, নিঃসন্দেহে তার জন্মের পরে জন্ম, তা না হলে তার নামে কিভাবে নামকরণ করা হয়? এখন আমি যদি একটু ক্যালকুলেশন করি যে রাসূল মারা যাওয়ার পরে যদি ওহী বন্ধ হয়ে যায়, রাসূল মারা যাওয়ার সত্তর বছর পরে যদি আবু হানিফা রহিমাহুল্লাহর জন্ম হয় আর আবু হানিফা রহিমাহুল্লাহর জন্মের পরে যদি হানাফি মাযহাবের জন্ম হয়, তাহলে মাযহাবটা ফরজ করলো কে? আমি আমি বুঝাতে পারি না, আমি আপনার মনে কষ্ট দিয়ে থাকলে আমি ক্ষমা চাচ্ছি। কথা বুঝতে পেরেছেন? আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলি নাই, আমি জাস্ট আপনাকে বুঝাচ্ছি। আমি যে ফরজ বলবো, ফরজ বলতে গেলে দলিল লাগবে না?
আমি যে বলবো জমিটা আমার, আমার কি দলিল লাগবে না? আমি কিন্তু আপনার বিরোধিতা করতেছি না, আমি জাস্ট আপনাকে বুঝাচ্ছি যে আপনি ফরজ বলিয়েন না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে আমরা সবচাইতে বেশি মানি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, তোমরা যেখানে সহিহ হাদিস পাবে মনে করবে সেটাই আমার মাযহাব। সুতরাং আবু হানিফা রাহিমাহুল্লাহর নামে যদি নামকরণ করতে হয়, যারা সালাফি তারাই হলো বড় হানাফি। আবু হানিফা রাহিমাহুল্লাহর নামে যদি নামকরণ করতে হয়, যারা আহলুল হাদিস তারাই হলো বড় হানাফি। কেন? তারা কোরআন ও সহিহ হাদিসের বাহিরে কোনো আমল করে না। কোনো আমল করি? কোনো আমল করবেন? আমি যদি আপনাকে বলি আপনাকে তিন লক্ষ টাকা দেওয়া হবে, আপনি একটা বেদাত করেন, আপনি কি বেদাত করবেন? কিন্তু এক শ্রেণীর মানুষ আমাদের অপবাদ দেয় যে কি তিনশো টাকার বিনিময়ে নাকি আমরা মসজিদে জোরে আমিন বলি। কি বলে না এ কথা? এ কথা বলে কি না? অথচ মনে রাখার চেষ্টা করবেন, যদি কোনো ব্যক্তি হাদিসের অস্বীকার করে, আজকে মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আপনি হাদিসের অস্বীকার করে টিকে থাকতে পারবেন না। যতই নামের আগে আল্লামা লাগান না কেন, যতই নামের আগে মুফতি সাহেব লাগান না কেন, হাদিসের অস্বীকার করে আপনি টিকে থাকতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফারাগা মিন কিরাআতি উম্মিল কুরআন রাফা'a সাওতাহু ওয়া ক্বালা আমিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূলের সাথে সালাত আদায় করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাতে সূরা ফাতিহা পাঠ করা সমাপ্ত করতেন তখন কণ্ঠস্বর উঁচু করতেন, আমিন বলতেন। এ মর্মে সবচাইতে মর্যাদাপূর্ণ যে হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় একশো এগারো হাদিস নম্বর আটশো বারো, ইযা আমানাল ইমাম ফাআমিনু ফাইন্নাহু মান আফাকা তামিনহু তামিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো, কেননা যার আমিন বলা আর ফেরেশতাদের আমিন বলা এক হয়ে যায়, তার পিছনে সমস্ত গুনাহ থেকে তাকে মুক্ত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। কি সুবহানাল্লাহ বলতে লজ্জা লাগে আপনাদের? কি আমরা টাকার বিনিময়ে দিচ্ছি আপনাদের আমিন বলাচ্ছি, নাকি নেকির বিনিময়ে? কথা বলতে হবে, টাকার বিনিময়ে না নেকির বিনিময়ে? নেকির বিনিময়ে। জান্নাতের আশায় যদি কোনো ব্যক্তি কথা বলে থাকে তিনশো টাকার বিনিময়ে আমিন বলায়, তাহলে সে হাদিসের অস্বীকার করবে, তার ঈমান ভঙ্গ হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি আপনার মসজিদে আমিন বলে, আপনি মসজিদের সভাপতি হয়েছেন তাই কি হয়েছে, আপনি মসজিদের সেক্রেটারি হয়েছেন তাই কি হয়েছে, আপনি মসজিদের ইমাম সাহেব হয়েছেন তাই কি হয়েছে, আগে হাদিসের জ্ঞান অর্জন করবেন। আপনার কোনো কথা যেন হাদিসের বাহিরে না যায়, আপনার কোনো কথা যেন কোরআন সুন্নাহর বাহিরে না যায়। আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে সূরা ফাতিহা পাঠ করা সমাপ্ত করতেন তখন কণ্ঠস্বর উঁচু করতেন, আমিন বলতেন। আর আপনি মাযহাবের দোহাই দিয়ে যা আমিন বলবে তাকে মসজিদ থেকে বের করে দিবেন। আপনি এত বড় ইখতিয়ার কোথায় পেয়েছেন? কে অনুমতি দিয়েছে আপনাকে? যখনই কোনো ব্যক্তি আমিন বলে আর ফেরেশতারা আমিন বলে, উভয়ের আমিন যদি এক হয়ে যায়, পিছনের সমস্ত গুনাহ থেকে তাকে মুক্ত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আপনি সহিহ পদ্ধতির সালাতের কত রেফারেন্স নেবেন আপনি, কত রেফারেন্স নেবেন আপনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা আপনি যদি পেতে চান আপনি খুলে দেখতে পারেন সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় এক হাদিস নম্বর ছয়শো তিন, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় দুই হাদিস নম্বর ছয়শো পাঁচ, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় তিন হাদিস নম্বর ছয়শো সাত, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় তিন হাদিস নম্বর ছয়শো সাত, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় ছিয়াত্তর হাদিস নম্বর সাতশো পঁচিশ, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় সাতাত্তর হাদিস নম্বর সাতশো ছাব্বিশ, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় আটাত্তর হাদিস নম্বর সাতশো উনচল্লিশ, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় তিরাশি হাদিস সাতশো পঁয়ত্রিশ, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় চুরাশি হাদিস সাতশো ছত্রিশ, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় সাতাশি হাদিস সাতশো সাঁইত্রিশ, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় পঁচানব্বই হাদিস সাতশো ছাপ্পান্ন, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় একশো এগারো হাদিস নম্বর আটশো বারো, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় একশো বারো হাদিস নম্বর আটশো তেরো। আরে সহিহ বুখারী থেকে অসংখ্য রেফারেন্স দেওয়া যাবে, সহিহ মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ থেকে অসংখ্য হাদিসের রেফারেন্স দেওয়া যাবে। সহিহ পদ্ধতির সালাতের প্রসঙ্গে যদি কোনো ব্যক্তি সহিহ পদ্ধতিতে সালাত আদায় করে, আপনি হয়তো আমল করতে নাও পারেন, তাকে মসজিদ থেকে বের করে দিবেন না। আপনি হয়তো আমল করতে নাও পারেন, আপনি হাদিসের বিরোধিতা করবেন না। কেন? হাদিসের বিরোধিতা করা মানে রাসূলের বিরোধিতা করা, আর রাসূলের বিরোধিতা করা মানে ঈমান ভঙ্গ হয়ে যাওয়া। কথা ক্লিয়ার? কথা বুঝতে পেরেছেন? সুতরাং কথা বলার আগে জ্ঞান অর্জন করতে হবে। যদি ইলম না থাকে, জ্ঞান না থাকে, কোরআন হাদিসের বিষয়ে কথা বলবেন না। কোরআন হাদিসের ব্যাপারে কথা বলতে গেলে জিম্মেদারি নিতে হবে। আমার কথা কোরআনে আছে নাকি আমার কথা হাদিসে আছে? যদি আমার কথা কোরআনে না থাকে, যদি আমার কথা হাদিসে না থাকে, তো কিয়ামতের মাঠে আমাকে জবাব দেওয়াই লাগবে। ব্যক্তিগত আক্রোশ বা ব্যক্তিগত মাসালার মত পার্থক্যের কারণে কাউকে মসজিদ থেকে বের করে দিবেন না। কথা বুঝতে পেরেছেন? কাউকে মসজিদ থেকে বের করে দিবেন না। এরকম ইমান ভঙ্গের অনেকগুলি কারণ আছে, যারা বিদআতের আমদানি ঘটায়, বিদআত করার মাধ্যমে, শিরিক করার মাধ্যমে সমাজে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে। মনে রাখার চেষ্টা করবেন, এই ইমান বিধ্বংসী যে বিষয়গুলো আছে এগুলা থেকে আমাদের বের হয়ে আসার চেষ্টা করতে হবে। সময়ের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আলোচনার শেষ পর্যায়ে আপনাদেরকে এতটুকু বলতে চাই যে আমাদেরকে সর্বোপরি কোরআন এবং সহিহ সুন্নাহর কাছে মাথা নত করতে হবে। যেখানে কোরআন ও হাদিস আছে সেখানে আমরা আছি, যেখানে কোরআন ও হাদিস নাই সেখানে আমরা নাই। যেখানে দেখা যাচ্ছে বিদআতি আমল আছে, যেখানে শিরকি আমল আছে, সেখানে আমরা থাকার কোনো প্রশ্নই উঠে না। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যদি কোনো ব্যক্তি কোরআন ও সহিহ সুন্নাহর আমল করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই শিরিক থেকে মুক্ত থাকার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝে যারা তাবিজ কবজ এগুলোর সাথে জড়িত আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আজকে মাহফিল থেকে উঠার আগেই বিশেষ করে মা বোনেরা আজকে তাবিজ কবজ বা পীর বাবা ভক্ত বেশি হন, এত বাবা ভক্ত হয়েন না। আপনি আপনার নিজে আমল করেন, সূরা ফাতিহা পড়ে নিজের সন্তানের গায়ে ফু দেন, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস পড়ে নিজের সন্তানের গায়ে ফু দেন। কেন হুজুর ভাড়া করতে হবে? কেন হুজুরের কাছে গিয়ে তাবিজ আনতে হবে? না, আপনি মা, আপনি বাবা, সন্তানের জন্য আপনার দোয়া বেশি কবুল হবে। ওই পীরের কাছে গিয়ে লাভ নাই, ওই হুজুরের কাছে গিয়ে লাভ নাই। তারা জিন হাসিল করার মাধ্যমে আপনাকে ওয়াসওয়াসা দিয়ে অন্যদিকে ধাবিত করবে। এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্ত সময় আমরা যে কথা বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের, আমি সহ আমাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা সবাই জানেন লালমনিরহাটে আপনাদের এই তো কালীগঞ্জের কাকিনায় নূরে সাকিনা ইসলামিয়া মাদ্রাসা অবস্থিত। তাদের সাথে আমি দীর্ঘদিন যাবৎ জড়িত আছি। যখনই আপনাদের লালমনিরহাট সফরে আসি আমি সেখানে যাই। আপনারা আপনাদের সন্তানদের জন্য অত্র প্রতিষ্ঠানকে বাছাই করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে নেককার, পরহেজগার সুসন্তান হিসেবে কবুল করুন, আলেম হিসেবে, দাঈ হিসেবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।